আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর আপনাদের জন্য গরমের আরামদায়ক কিছু ম্যাক্সি নিয়ে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কালার আছে, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন টাইপের আপনারা কি কিন্তু পেয়ে যাবেন। এখানে কাপড় আর কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। তো এই যে দেখেন, এটা খুলে দেখাচ্ছি। আর এই লেসটা কিন্তু শুধু বডিতে পড়বে না, ঠিক আছে? লেসের নিচে আপনার ইনার করা আছে, ফ্যাব্রিক্স কাপড় দেয়া আছে, তো লেসটা কিন্তু গায়ে লাগবে না আপনাদের।
ফ্যাব্রিক, জি জি জি,
এখানে আপনার হচ্ছে বাটন করা আছে, এদিকে কুচি কুচি ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি,
অনেকগুলো কালার থাকবে এটার। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
অনেক কালার আছে।
এই যে অনেকগুলো কালার আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম লুট পাট অফার, সব তিনশো পঞ্চাশ টাকায়, একদম মেলা অফারে পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো সব তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এখানেও আছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো তিনশো পঞ্চাশ টাকায় থাকবে।
সেম সাইজ সেম বডি, শুধু খালি কাজ, গলার কাজটা আলাদা।
সেম সাইজ সেম বডি হবে, সেম ফ্যাব্রিক্স হবে, কালার গ্যারান্টিও সেম থাকবে একদম। এটা কিন্তু আপনারই colour, chocolate colour, একদম ডিপ চকলেট, বাট ক্যামেরায় কালো লাগছে।
chocolate colour, ডিপ chocolate, কালো না, এটা চকলেট,
এটা দেখেন পেস্ট কালার, বেগুনি কালার, এমব্রয়ডারি কালার, মানে এমব্রয়ডারিগুলো শুধু চেঞ্জ হচ্ছে।
বেগুনি, বাঙ্গি,
এই দেখেন
ব্লু,
ব্লু কালার, এই দেখেন maroon colour, mustard colour, এটা দেখেন অলিভ কালার, ঠিক আছে।
mustard colour, অলিভ।
তো প্রাইস ছিল এগুলোর মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে। আপা অনেক অনেক মাল আছে, তিনশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, সবই কিন্তু বয়েল কটনের মধ্যে হচ্ছে, ঠিক আছে।
Same size same body, body ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ,
কালারও গ্যারান্টি থাকবে, বডি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে, লং হবে বায়ান্ন তিপ্পান্ন।
জি, লং বাহান্ন তেপ্পান্ন, বাহান্ন তেপ্পান্ন, জি,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
মাস্টার কালার, জি।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন মাস্টার্ড কালার, ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে, অনেক ডিজাইন আছে তো সব আসলে খুলে দেখানো সম্ভব নেই, সম্ভব না আমাদের পক্ষে।
এই খুলে লাভ নেই, এগুলি সব সবগুলি সেম।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
জি,
এই যে দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন মিষ্টি colour, olive green colour, purple colour, mustard colour. Price থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো তিনশো।
আচ্ছা আরেকটা খোলেন, এই ডিজাইন থেকে একটা খোলেন।
জি অবশ্যই, জি।
এই দেখেন কাপড় কিন্তু hundred percent colour guarantee, body long confirm করে নেবেন।
body আর লং অবশ্যই confirm করে নেবেন। হ্যাঁ,
দেখেন কত বডি, দেখেছেন? বডি লং অবশ্যই কনফার্ম করে নেবেন। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা দেখেন ঘটি হাতার মধ্যে গলা এরকম লেস কুচি কুচি করা।
এটা ঘটিয়াতা। জি, ঘটিয়াতার আপাতত এই দুইটা কালারই আছে, এটা মাল আসবে, আরো দুই দিনের মধ্যে মাল আসবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, আচ্ছা দুইটা কালার আবার আপাতত আছে।
এটা হচ্ছে নর্মালটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ নর্মাল, সামনে বোতাম আপনার হচ্ছে ম্যাক্সি এক কালারের মধ্যে।
জি, হাফ হাতা, এটা হাফ হাতা।
এগুলো সেই যে আগের যে আমরা এমব্রয়ডারি দেখালাম সেগুলোরই, ঠিক আছে, আগের যে এমব্রয়ডারি গুলো দেখিয়েছি সেগুলোরই।
জি জি, সেগুলো সেগুলো
এটা দেখেন দুই সাইডে আপনার হচ্ছে চেইন দেয়া আছে, ঠিক আছে, দুই সাইডে চেইন দেয়া আছে।
জিপার দেওয়া আছে। জি
মাদার কেয়ার, এখন তিনশো পঞ্চাশ টাকার মাদার কেয়ার দেখাবো। কালারও গ্যারান্টি থাকবে, কাপড়ও কটন থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে থাকবে।
জি, কাপড়ও ভালো, এগুলো অনেক ভালো কাপড়, খুব ভালো কাপড় আপা।
কালার দেখাবো, এটার মধ্যে কি কি কালার আছে এই দেখেন, কালারগুলো দেখে নেন যার যেটা লাগবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করা, তিনশো পঞ্চাশ, যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট।
জি, একই সেম সেম ভাবেই, শুধু খালি প্রিন্ট আলাদা।
আজকে সবই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে, আজকে সবই তিনশো পঞ্চাশে হচ্ছে।
তিনশো পঞ্চাশ করে। জি,
এই যে দেখেন দারুণ কালেকশন ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালার, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন
এগুলো সব।
দুই পাশে চেনওয়ালাগুলো দেখাচ্ছি, শেষ মাদার কেয়ার শেষ, এখন অন্য ডিজাইন দেখাবো।
জি, মাদার কেয়ার মিক্সি শেষ, এখন অন্যদিকে আছে দোলওয়ালা।
দেখেন এটা একদম সুন্দর সফট একটা কটনের মধ্যে দেখাবো এখন।
খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক।
সামনে বাটন করা আছে, সবাই পরতে পারবেন, যাদের ছোট বেবি আছে তারাও পরতে পারবেন, নর্মাল সবাই পরতে পারছেন।
জি,
এই যে দেখেন কালার দেখাচ্ছি,
সেম সেম ভাবেই, সেম ভাবে এরকমই হালকা কুচি দিই।
ওকে সেম প্রিন্টের মধ্যেই থাকছে, ডিজাইনটাও সেম থাকছে,
জি জি, সেম ডিজাইনে খালি প্রিন্ট আলাদা।
প্রিন্ট আলাদা। ওকে সেম ডিজাইনের মধ্যে প্রিন্ট আলাদা।
জি জি জি,
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে বডি লং কনফার্ম করে নেবেন, ঠিক আছে।
জি, বডি আর লং অবশ্যই কনফার্ম করে নেবেন। বডি এগুলি পঁয়তাল্লিশ ছিচল্লিশের বেশি না।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। জি,
এই যে দেখেন একদম হচ্ছে সফট আপনার কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স এর মধ্যে।
খুবই খুবই খুব কোয়ালিটি।
এই দেখেন প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশের আরেকটা হচ্ছে খুলে দেখাচ্ছি যাতে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন।
আরেকটা খুলে দেখালাম, দেখেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে বাটন করা আছে। ওকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক, এই যে দেখেন বিভিন্ন প্রিন্ট, একটু দ্রুত ফালান, অনেকগুলো ডিজাইন আছে।
জি জি,
এই দেখেন আজকে সবই ছিল তিনশো পঞ্চাশ করে।
এগুলো পুরোটা কিন্তু সেম। হ্যাঁ, তিনশো
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কলকা ডিজাইনের মধ্যে, এটা তিনটা কালার, ঠিক আছে, সুন্দর লাগছে কিন্তু কলকাটা।
কলকা, কলকার মধ্যে এটা তিনটা কালার।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা, গলা এরকম কুচি কুচি করা আছে, সামনে বাটন করা, ঠিক আছে।
জি,
এই দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে আজকে যা দেখাচ্ছি সব তিনশো পঞ্চাশ, সবটি মিলিয়ে
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।